হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এজেড ব্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতন খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। আজকে দেখাবো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিছু ঈদের কালেকশন। চলুন দেখে আসা যাক এক নজরে আজকের ঈদের কালেকশন কী কী রয়েছে। এই যে এখন আমার হাতে যেই বুস্টন হিলের জুতাটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন আপনারা এখানে। এখানকার এগুলোর ভিতরে আরও অনেকগুলো ডিজাইন এবং মডেল এবং কালার রয়েছে অ্যাভেলেবেল এবং সাইজ রয়েছে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আপনারা। এখানে প্রত্যেকটা ডিজাইনের ভিতরেই অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। আমি ভিডিও সংক্ষিপ্ত করার কারণে প্রত্যেকটা ডিজাইন থেকে এক থেকে দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখন যে জুতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এবং বোস্টন হিলের ব্যালেন্স হিল, এগুলো পরে রাফ ইউজ করা খুবই কমফোর্টেবল এবং ইজিভাবে এগুলো রাফ ইউজ করা যায়। প্রত্যেকটা জুতারই ছয় থেকে এক বছর গ্যারান্টি রয়েছে, ছয় মাস থেকে এক বছরের গ্যারান্টি, পেস্টিং গ্যারান্টি ওনারা দিয়ে থাকে। যে এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার ভিতরে এবং ছয়শো টাকার ভিতরে খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং মডেল আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা জুতার সাইজই পাবেন ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এই যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস মাত্র পাঁচশো টাকা। এগুলোর ভিতরে আরও অনেক ডিজাইন এবং মডেল রয়েছে। আপনারা এগুলো অনলাইনে বসে অর্ডার করতে পারবেন এবং ঘরে বসে এগুলো অর্ডার করতে পারেন। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও ছিল মাত্র চারশো টাকা। এগুলো বোস্টন হিলের ভিতরে। এই যে এখন আরেকটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা। স্লিপারের ভিতরে দুই ফিতা, উপরে স্টোন ওয়ার্ক করা রয়েছে, দুইটা কালার রয়েছে, কালো এবং মেরুন, দুইটা কালার রয়েছে অ্যাভেলেবেল। সাইজ রয়েছে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান। এই যে আরেকটা জুতা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও মাত্র পাঁচশো টাকা। এটারও দুইটা কালার রয়েছে অ্যাভেলেবেল, কালো এবং কফি কালারের দুইটা কালার রয়েছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, দুই ফিতার ভিতরে পিওসোলের খুবই কমফোর্টেবল এবং খুবই ফ্লেক্সিবল জুতা। এগুলোর প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। যে এখন যে জুতাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা জুতার প্রাইসই পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে অ্যাভেলেবেল। এই যে স্লিপারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মাত্র তিনশো পঞ্চাশ টাকা এরকম অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন এবং মডেল পেয়ে যাবেন। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ক্রেপসোলের ভিতরে খুবই নরম কমফোর্টেবল, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অসংখ্য জুতা রয়েছে এখানে। দোকানের লোকেশন ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেটের দুই নম্বর গেটের সামনে আসলে আপনারা সজীব শুজ এই দোকানটা পেয়ে যাবেন। এখানে স্লিপার, হিল, বুস্টন এবং অনেক ধরনের ডিজাইনের জুতা রয়েছে। এই যে এখন যে স্লিপারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দুইটা কালার, অফ হোয়াইট কালার এবং কালো কালার। এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। সাইজ রয়েছে ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এই যে এখন যে জুতাগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, প্রত্যেকটা খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন কত রকমের ডিজাইন এবং মডেল রয়েছে। এগুলো পাম্পি ডিজাইনের এবং নাগরার স্টোন ওয়ার্ক করা রয়েছে, পাকিস্তানি জুতি। এগুলোর প্রাইস মাত্র ছয়শো টাকা। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা এখানে এলে জুতাগুলো পেয়ে যাবেন। ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশন মার্কেটের সামনে দুই নম্বর গেটে আসলে এরকম অসম্ভব সুন্দর সুন্দর জুতার ডিজাইন আপনারা পেয়ে যাবেন। প্রতিনিয়ত এরকম জুতার ডিজাইন এবং মডেল পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে রাখতে হবে এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। আর যারা এবারের ঈদে ঘরে বসে এগুলো অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করে নিতে পারেন। তাছাড়া অবশ্যই আমি আশা করি যেখানে এসে আপনারা এগুলো দেখে নিলেই অবশ্যই ভালো ভালো হবে, কারণ ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে এসে এখানে দেখালেই ওনারা দিতে সুবিধা হবে এবং আপনার পছন্দ সুন্দর হবে। এগুলো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে খুবই ভালো মানের প্রোডাক্ট। এগুলো রয়েছে মাত্র পাঁচশো টাকা করে। এই যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। অনেক সুন্দর সুন্দর জুতার ডিজাইন এবং মডেল আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। এই যে এই পিওসলের স্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও মাত্র পাঁচশো টাকা। এখানে অনেক অনেক জুতার ডিজাইন এবং মডেল রয়েছে, অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন।